ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব metro 400 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মা লিমিটেড। এটার কোম্পানি থেকে নির্ধারিত বর্তমান মূল্য হলো 2 টাকা। এটার জেনেরিক হলো মেট্রোনিডাজল 400 মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই metro 400 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত পাতলা পায়খানার চিকিৎসায় সেবন করা যায়। এছাড়াও এটি পেপটিক আলসার, দাঁতের অস্ত্রোপচারের পর মহিলাদের সাদা স্রাবের চিকিৎসায়, এছাড়াও এটি পায়ের আলসারের চিকিৎসা ইত্যাদিতে আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী সেবন করতে বলে সেই অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান, ইচ্ছা করেন, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের কোনো উপকার হয়ে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করতে ভুলবেন না। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য অন্য কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।